ফিস ফ্রাই মানে মাছ ভাজা। আমরা বাঙালিরা মাছটা খেতে খুবই ভালোবাসি, আর এই মাছটা অনেক রকমভাবে খেয়ে থাকি। আজকে আমি দেখাবো তোমাদেরকে লাইলন টিকা মাছের ফিস ফ্রাই। প্রথমে একটা লাইলন টিকা মাছ সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বারবার পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন মাছটাকে জিরি জিরি করে কেটে নিয়েছি, যেন মাছের মধ্যে মশলাগুলো ঢুকে। দেখো এভাবে করে কেটে নিতে হবে, তাহলে মশলাগুলো ভালোভাবে এর মধ্যে ঢুকবে। আর এখন আমি একটি পাত্রে কিছু পরিমাণ লবণ আর এক জায়গায় হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া আর আদা রসুন বাটা আর জিরা বাটা দিয়ে মশলাগুলোকে সুন্দরভাবে একসাথে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করার পরে এই মশলাগুলো মাছের মধ্যে সুন্দরভাবে মাখাই নিব, যেন সব মশলাগুলো মাছের এই যে কেটে কেটে রেখেছি মাছটাকে এর মধ্যে ঢুকবে এবং মাছটা খেতে বেশ সুস্বাদু হবে। দেখো আমি হাত দিয়ে সুন্দরভাবে মাছটাকে মাথার মধ্যে দিয়ে শুরু করে পেটের মধ্যে আর গোটা গায়ে সুন্দরভাবে মাখিয়ে নিলাম। মাখানোর পরে দিয়ে দেব অল্প পরিমাণে এখানে একটু টমেটো সস। টমেটো সস দিলে আরও টেস্টি হবে এবং খেতেও মজা লাগবে। আর সেই সাথে দিয়ে দিলাম একটু দুই পাশে টমেটো সস দিয়ে মাখিয়ে নিলাম। আর এখন দিয়ে দেবো অল্প পরিমাণে সরিষার তেল। সরিষার তেল দিয়ে মাছটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। এ দেখো সরিষার তেল দিয়ে দিলাম। দিয়া দেওয়ার পরে মাছটাকে অনেকক্ষণ, ধরো যে যেভাবে পারো মিনিমাম আধ ঘন্টা রেস্টে রাখলে মাছটা মশলাগুলো ভিতরে যাবে এবং খেতেও মজা লাগবে। আমার মাখানো হয়ে গেল, রেস্টে রেখে দিলাম। এখন ফ্রাই প্যান চড়িয়ে দিলাম। ফ্রাই প্যান চড়িয়ে দিয়ে রেস্টে রাখা মাছটাকে প্রথমে দিলাম সয়াবিন তেল, তারপরে দিচ্ছি সরিষার তেল। দুই তেল দিলে খেতে আরও বেশি টেস্ট হয়। তেলটা গরম যখন হয়ে আসলো তখন আমি ওই রেস্টে রাখা মাছটাকে আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দেবো। আর জালটা প্রথমে একটু জোরে দেবো, তারপরে আস্তে আস্তে জালটাকে কমিয়ে দেবো। জাল কমানোর পরে অল্প আঁচে মাছটা ভাজাটা সুন্দর হবে এবং মশলাগুলো সব ভিতরে আস্তে আস্তে ঢুকে যাবে। এখন মাছটাকে উল্টাই দেবো। উল্টানোর পরেই আর এক আর এক পিঠ সুন্দর মাছটা ভাজা হয়ে যাবে। বাস আমার হয়ে যাবে ফিস ফ্রাই। পপি ওয়ার্কস চ্যানেলে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা যে যেখানেই থাকো, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক দিও, আর পাশে থেকে সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য উৎসাহিত করো। দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টাই দিলাম। এই যে দেখছো কালারটা কালো কালার, কিন্তু এই মশলাটা একটু পোড়া পোড়া হলে মাছটা বেশি ভালো লাগবে। আমি এখন দেখো আমার হাতা দিয়ে আস্তে আস্তে মাছটাকে চেপে দিব, আর ভিতরে তেল ঢুকে যাবে আর মাছটা ফ্রাই হয়ে যাবে। মোটামুটি এইভাবে আস্তে আস্তে মাছটাকে চেপে চেপে দিলে তেলটা ভিতরে ঢুকে যাবে আর ভিতরের পানিটাও শুকিয়ে যাবে। হয়ে গেছে আমার ফিস ফ্রাই। এখন আমি পরিবেশনের জন্য নিয়ে যাব টেবিলে। দেখো এখন আমি খেয়ে দেখাচ্ছি তোমাদেরকে, দারুণ টেস্ট হয়েছে। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।